শহর কলকাতার ব্যস্ত জীবনযাত্রা থেকে এক টুকরো শান্তির সন্ধান পেতে কলকাতারই অনেক কাছে এমন একটা জায়গায় আজকে তোমাদের নিয়ে যাব, যেখানে বিদ্যা, ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি সমস্ত কিছুই একসাথে পরিপূর্ণ হয়ে রয়েছে। নিজেদের নিত্য নৈমিত্তিক জীবনের কর্মব্যস্ততার মধ্যে এক টুকরো শান্তির খোঁজে অবশ্যই আসতে হবে এখানে। কোথায় সেটা জানতে গেলে ভিডিওটা পুরো দেখো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। হর হর মহাদেব বলে ভিডিওটাকে স্টার্ট করি, চলো। প্রথমেই বলে দিই, যারা শিয়ালদা থেকে আসছো তারা শিয়ালদা থেকে সোনারপুরগামী যে কোনো ট্রেনে চড়ে চলে এসো সোনারপুরে। আর সোনারপুর থেকে মাত্র দশ টাকায় তোমরা অটো করে পৌঁছে যাও রামকৃষ্ণ মিশনের মেন মন্দিরের কাছে। রামকৃষ্ণ মঠ বা রামকৃষ্ণ মিশন হল পশ্চিমবঙ্গের বেলুড় মঠে অবস্থিত একটি আধ্যাত্মিক ও জনহিতকর সংগঠন। এই মিশনটির নামকরণ করা হয়েছে ভারতীয় হিন্দু আধ্যাত্মিক গুরু শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নাম অনুসারে। এই মিশনটি রামকৃষ্ণদেবের প্রধান শিষ্য Swami Vivekananda এর দ্বারা পয়লায় মে আঠেরোশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। রামকৃষ্ণ মিশনের প্রাথমিক উদ্দেশ্য হল মানবতার নিঃস্বার্থ সেবা, আর আরও একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল আধ্যাত্মিক জ্ঞানের প্রচার। এই রামকৃষ্ণ মিশনের শাখা ভারতবর্ষের সর্বত্রই রয়েছে, আর সেই সব জায়গাতেই একইভাবে একই নিয়মে দেশের পরবর্তী প্রজন্মকে তৈরি করা চলছে। রামকৃষ্ণ মিশনের ক্যাম্পাসের মধ্যেই একটি জায়গায় রয়েছে এই অপূর্ব সুন্দর মন্দিরটি। তো চলো আমরা ভিতরে গিয়ে দর্শন করে আসি।
এখানকার চারিদিকের পরিবেশে অদ্ভুত শান্তি রয়েছে। নিস্তব্ধভাবে দু চোখ বন্ধ করলে নিজের আত্মার সঙ্গেও মনে হচ্ছে কথা বলা যাবে। মন্দিরের দেওয়ালে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের, Swami Vivekananda এর এবং মা সারদা দেবীর ছবিসহ আরও অনেক সন্ন্যাসীদের ছবি। মন্দিরের চারপাশে দেখতেই পারছো প্রচুর দরজা রয়েছে এবং ফ্যানের ব্যবস্থাও করা আছে, যেখানে সকল ভক্তরা এসে বসলে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেক্ষেত্রে মঠ কর্তৃপক্ষ গুরুত্ব দিয়েছেন। কেউ যদি এই মঠের মন্দিরে আসতে চাও তাহলে বিকেল চারটের পরে অবশ্যই এসো, কারণ চারটের আগে এখানকার মন্দির খোলা হয় না। এই মন্দিরের চারিদিকে রয়েছে এই রকম সরু বারান্দার ব্যবস্থা, যাতে ভক্তদের মন্দির প্রদক্ষিণ করতে অসুবিধা না হয় তার জন্যই এই সরু বারান্দার ব্যবস্থা করেছেন। চলো তোমাদের পুরো বারান্দাটা ঘুরে দেখাই। আরও একটা কথা বলে দিই, যারা গাড়ি নিয়ে আসতে চাইছো তারা অবশ্যই আসতে পারো, এখানে গাড়ি রাখার ব্যবস্থাও রয়েছে। রামকৃষ্ণ মিশন একটি নিবন্ধিত সমাজ, যা মানুষের মধ্যে ঈশ্বরের সেবার চেতনায় মানবজাতির সেবায় নিয়োজিত হয়েছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের মতামত জানিও। আজকের মতন এই পর্যন্তই। তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভ্লগে অন্য আর এক জায়গায়। সবাইকে টাটা।